আজ কিন্তু চলে এসেছি আমি মধ্যম গ্রামে খাবারের সন্ধানে।
আমারটা একবার খাবেন তো দশ বার আসতে হবে।
চাউমিনের থেকে যদি এক্সট্রা অর্ডিনারি কিছু হয়ে থাকে সেটা এটা।
একটা ইউনিক ব্যাপার,
দারুণ টেস্ট, খেতেও ভালো, দশ টাকা পিস অনুযায়ী।
পিওর মাংস, soft and smooth, fantastic, very tasty.
আমার নাম পল ডিক্রুজ। আমার দোকানে অ্যাকচুয়ালি আমি তো দোকানটা এই তিন দিন হয় ওপেনিং করেছি। আমার যে কনসেপ্ট অনেক কিছু আছে, বাট এখনো আমি টোটালি ভাবে স্টার্ট করতে পারিনি। এখন বর্তমানে ধরো মোমোটা রেখেছি, রোল পাচ্ছেন, চাউমিন পাচ্ছেন, চাউমিনের মধ্যে chicken chow, egg chow, Schezwan chow, varieties Chinese আইটেমগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। ফ্রেশ অর্ডার টু কুক আমরা বানিয়ে দিই। আমি এখনো বিরিয়ানিটা স্টার্ট করিনি, বাট আমি স্টার্ট করবো বিরিয়ানিটা। তো after ten days or fifteen days I will start biryani. আর আমার বিরিয়ানিটা টোটাল ডিফারেন্ট থাকবে, কিছু করবো সামথিং will different. ক্রোকেটটা আমি রেখেছি চার পিস পঞ্চাশ টাকা। যে চিকেন পকোড়াগুলো রেখেছি এক একটা দশ টাকা করে। রোল আমার লাচ্ছা রোল চল্লিশ টাকা, চিকেন চাও আশি টাকা, এগ চাও ষাট টাকা। Taste will be different, I think you will be satisfied.
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ কিন্তু চলে এসেছি আমি মধ্যম গ্রামে খাবারের সন্ধানে। বুঝতেই পারছো, মানে মধ্যমগ্রাম মানেই কিন্তু বিরিয়ানি পাড়া। কিন্তু আজকে কি খাবো না খাবো আজকে সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। এখনো পর্যন্ত জানি না যে আজকে কি খেতে চলেছি, আজকে কি খাবার ট্রাই করতে চলেছি।
अच्छा,
বাট আজকে একটা খাবারের সন্ধানে চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, মানে আমারই এক পরিচিত দাদার রেস্টুরেন্টে।
ठीक है।
আর আছি কিন্তু এখন চণ্ডীগড় অ্যাথলেটিক ক্লাবের একদম পাশে। ক্লাবটা একটু দেখিয়ে দাও। তো এটা কিন্তু আমাদের চণ্ডীগড় অ্যাথলেটিক ক্লাব, ঠিক আছে? একদম অ্যাথলেটিক ক্লাবের একদম পাশেই কিন্তু আমি রোডের সাইডে দাঁড়িয়ে আছি। আর মধ্যম গ্রামে খুবই ফেমাস এই দাদার দোকান, ঠিক আছে? কম বেশি অনেকেই হয়তো চেনো বা জানো, ঠিক আছে? সন্তুদা নাম আছে, সন্তুদা রেস্টুরেন্ট। নতুন আর কি, মানে নতুন বলা চলে না, দু বছর হয়ে গেছে আউটলেটটা খুলেছে। তো দাদা আর কি মানে বলে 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 উঠতে পারছিল না, দেন আমি আর কি আমাকে দাদা ডাকে, আমি ভাই হিসেবে আজকে এসেছি। তো আজ কিন্তু ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না। তার আগে আমি বলে নিই, আমার নাম হচ্ছে সন্তু আর তোমরা দেখছো Santu's Vlog। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরকম কিন্তু আমি আরও নতুন নতুন মানে ভিডিও তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। আর ক্যামেরা কিন্তু ধরে রয়েছে আজকে আমার ভাই, প্রত্যেকবারের মতো ফুড ব্লগ দিতে আসা সুরজিৎ। তো আজকে আমার ভাইয়ের সাথে কথা বলবো, তার সাথে আজকে আমার সাথে রয়েছে কৌশিক, ঠিক আছে, আমার বন্ধু কৌশিক এসছে, আমার ভাইও এসছে সাথে। তো আজকে কিন্তু একটা ধামাকাদার চুটি আজ একটা ব্লগ হতে চলেছে। খাবারের আজকে কী কী রাখছে দাদা আইটেম সেগুলো আজকে জানবো, আর খুঁটিনাটি। আর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, দোকানের, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে এসেছি একটাই কারণ, সেটা হচ্ছে তোমার বিরিয়ানি পাড়া সবাই চেনে মধ্যমগ্রামের। তো এখানে উজ্জ্বলদার বিরিয়ানি, অনেক কিছু বিরিয়ানি পাওয়া যায়। তার সাথে সাথে আজকে এসেছি মধ্যমগ্রামের একটা স্পেশাল দোকানে, মানে যেটা আর কি সন্তুদার দোকান। এটা দু বছর আগে থেকে মানে আর কি দাদা মানে সবটা কি আউটলেটটা খুলেছে। তো সাথে সাথে আমার সাথে কৌশিক দাও আছে।
ব্যাপারটা হচ্ছে আমি জানি একটা রেস্টুরেন্টে এসেছি, কিন্তু তার থেকে বেশি আর আমি জানি না। মানে ওরা আমায় বলেছে, তো আমি ওদের সঙ্গে এসেছি। কার রেস্টুরেন্ট আমি তাও জানি না, জাস্ট এসেছি ওদের সঙ্গে আমি।
A few moments later.
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রায় রেস্টুরেন্টের একদম সামনে, পাশে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে। আর এই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে ও বাবা রেস্টুরেন্ট, ঠিক আছে, এই ও বাবা রেস্টুরেন্ট। আর এই কিন্তু দাদার দোকান, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি কি প্রাইস আজকে রেখেছে দাদার, সেগুলো আগে একটু দেখে নিই। চিকেন কি ক্রো কিউটিস এরকম একটা আছে সামথিং, পঞ্চাশ টাকা করে চার পিস, ঠিক আছে। লাচ্ছা রোল আছে চল্লিশ টাকা, আর এদিকে মোগলাই সত্তর টাকা। আর তার আগে দেখতে পাচ্ছি এখানে আচ্ছা অ্যাভেলেবেল আছে চাইনিজ ইন্ডিয়ান ফুড, ঠিক আছে। চিকেন মোমো আছে ষাট টাকার, মোগলাই তো সত্তর টাকা রেখেছেই। আজকে কিন্তু চলেই এসেছি আমি এই দাদার দোকানে, ঠিক আছে। তো দাদা তোমার নামটা কি আছে গো?
আমার নাম পল ডিক্রুজ।
পল ডিক্রুজ, মানে সবাই পলদা বলেই চেনে এনাকে কম বেশি, Paul uncle, yes তাই তো।
Paul D'Cruz, yes. Paul the Paul uncle, yes.
তা বলো আজকে কি কি পাওয়া যাচ্ছে দোকানে?
আমার দোকানে অ্যাকচুয়ালি আমি তো দোকানটা এই তিন দিন হয় ওপেনিং করেছি, তো আমার যে কনসেপ্ট অনেক কিছু আছে, বাট এখনো আমি টোটালি ভাবে স্টার্ট করতে পারিনি। তো এখন বর্তমানে ধরো মোমোটা রেখেছি, রোল পাচ্ছেন, চাউমিন পাচ্ছেন, চাউমিনের মধ্যে chicken chow, egg chow, Schezwan chow, varieties Chinese আইটেমগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। চিকেন চিলি, মাঞ্চুরিয়ান, গার্লিক এসব অ্যাভেলেবেল আছে। আর সেকেন্ড থিং আমার কাছে যেমন মোগলাই রয়েছে, হ্যাঁ, আর চিকেন ক্রোকেট আছে, তারপরে চিকেন পকোড়া আছে, এগুলো আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর আমরা মানে ফ্রেশ অর্ডার টু কুক আমরা বানিয়ে দিই।
কোনো জিনিস কি এমনি অর্ডারই বেরায়?
অর্ডারে যেমন এখনো তো আমি স্টার্ট মানে সেভাবে করতে পারি, আমি থ্রি ডেজ জাস্ট আমার স্টার্টিং হয়েছে আমার এটা। তো আমরা নেব, অর্ডারগুলো নেব, অন্নপ্রাশনের অর্ডার হোক বা বিয়েবাড়ির অর্ডার হোক, যদি আমার খাবারগুলো খেয়ে তাদের ভালো লাগে, আমাকে যদি লাইক করে আমার খাবারগুলোকে, তারা যদি আমাকে অর্ডার দেয়, I will take those order.
আচ্ছা, মধ্যমগ্রামটা বিরিয়ানি পাড়ার নাম শুনেছি, ঠিক আছে? মধ্যমগ্রাম নাকি বিরিয়ানি ফেমাস, এখানে লখনৌ বিরিয়ানি পাওয়া যাচ্ছে, উজ্জ্বলদার বিরিয়ানি পাওয়া যাচ্ছে, অনেক রকম বিরিয়ানি আছে,
একদম।
Yes yes
বসাকদা আছে, তোমার আরো অনেকে আছে।
yes.
কিন্তু তোমার দোকানের কি ফেমাস আছে? মানে তোমার দোকানটা?
না, আমি এখনো বিরিয়ানিটা স্টার্ট করিনি, বাট আমি স্টার্ট করবো বিরিয়ানিটা। তো after ten days or fifteen days I will start biryani, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আমার বিরিয়ানিটা টোটাল ডিফারেন্ট থাকবে।
আচ্ছা
আমি মনে করছি যে কিছু করবো, সামথিং will different.
আচ্ছা
তুমি কি বিরিয়ানির মধ্যে কিছু আর কি মানে নতুন আনতে চলেছো, কোনো নতুনত্ব জিনিস?
না, এমন কিছু না, যেখানে এখানে যেরকম রয়েছে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, যেটা মানে নর্মালি চলছে সেগুলোকেই আমি আর কি লুক দেবো, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা। তা তোমার মোটামুটি
আর আমার বিরিয়ানিটা থাকবে টোটালি দম বিরিয়ানি থাকবে, আমার দম বিরিয়ানি থাকবে, একটু different style, taste will be different.
দম বিরিয়ানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মানে আজ থেকে দশ দিন পরে পাবো তাই তো বিরিয়ানি বলছো?
ওকে ওকে ওকে,
মানে আমি চেষ্টা করব এটা, মানে এখন ডিপেন্ড করছে, মানে বিজনেসটা কবে স্টার্ট করেছি তো কেমন আমার রান করে তার উপরে আমি ডিপেন্ড করব।
আচ্ছা আচ্ছা, তোমার দোকানটা তাহলে কতদিনের হলো?
আমার অনলি থ্রি ডেজ,
তিন দিন,
Only three days.
তিন দিন ধরে আমি ওপেনিং।
মানে তুমি তিন দিন ধরে রয়েছো, কিন্তু দোকানটা আমি যতদূর সম্ভব আমি শুনেছি দু বছর ধরে আর কি দোকানটা চলছে, ঠিক আছে?
হ্যাঁ তিন দিন। হ্যাঁ, দোকানটা আগে ছিল যে দিদি তারা চালিয়েছিল, বাট এখন আমি নিয়েছি, আমি নিয়ে দোকানটা আমি চালাচ্ছি, ঠিক আছে, আমি চালাচ্ছি দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি তাহলে দোকানে একদমই নতুন।
আমি নতুন, এই দোকানটা আমি, আমার দোকান আমি নতুন।
তাহলে তুমি যখন নতুন যখন দোকানে এসেছো, তাহলে নতুন নতুন কোনো আইটেম তাহলে আমরা পেতে চলেছি
হ্যাঁ অবশ্যই অবশ্যই, hundred percent
hundred percent.
আচ্ছা, তোমার দোকানে স্পেশাল কি আছে?
hundred percent. যেমন আমার স্পেশাল ক্রুকেটটা, যেমন ক্রুকেট, ক্রুকেটটা টেস্ট করতে পারেন।
মানে মোটামুটি স্পেশাল ভাবে কি রাখছো মোটামুটি?
তারপর আমি ক্রিসপি চিকেন রাখবো, নগেট রাখবো, এবং আমার যেমন পকোড়া, চিকেন পকোড়াটা আমি কনফিডেন্টলি বলতে পারি যে টেস্ট করুন, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, কত কি প্রাইস রাখছো ওগুলো?
আর
আচ্ছা, কত কি প্রাইস রাখছো ওগুলো?
যেমন ক্রুকেটটা আমি রেখেছি চার পিস পঞ্চাশ টাকা প্লেট হিসাবে, আর যে চিকেন পকোড়াগুলো রেখেছি এক একটা দশ টাকা করে পার
পকোড়া। আচ্ছা
এক একটা দশ টাকা করে,
পিস হিসাবে। হ্যাঁ, আর রোল আমার লাচ্ছা রোল চল্লিশ টাকা,
আচ্ছা,
চল্লিশ টাকা।
হ্যাঁ, চিকেন চাও আশি টাকা, আর এগ চাও ষাট টাকা। চিকেন চাও যেমন পকোড়া টকোড়া দিয়ে না, ফ্রেশ কাঁচা চিকেন দিয়ে কাঁচ একদম বম্বে স্টাইলের
আর এগ রোলটা যে দিচ্ছ, এগ রোলটা কি লাচ্ছা পরোটার?
লাচ্ছা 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 পিওর লাচ্ছা রোল,
পুরো পিওর লাচ্ছা। আর বিরিয়ানিটা যে তুমি আনবে বলছো দশ পনেরো দিন বাদে, তা বিরিয়ানিটা কি ব্যারাকপুরের স্টাইলের হবে?
ব্যারাকপুরের স্টাইলে, এটা আমার স্টাইল।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
ব্যারাকপুর আমি কাউকে কপি করছি না, আমার নিজের স্টাইল, আমার নিজের কাজ, আমি যেরকম কাজ করে এসেছি, আগে বাইরে কাজ করেছি, সেইভাবে আমি বানাবো।
এটা তোমার স্টাইলের? হ্যাঁ,
আমি কাউকে কপি করব না, আমি ব্যারাকপুরের থেকেও ভালো করব।
পেতে চলে।
তাহলে এক সেকেন্ড, তাহলে দর্শকদের তাহলে কি বলবে, মানে যারা আর কি ভিডিওটা দেখছে তারা মোটামুটি দশ পনেরো দিন বাদে তারা তোমার হাতে বিরিয়ানি তাহলে খেতে পারে?
হ্যাঁ, তাদেরকে বলতে পারি এই যে আপনারা আসবেন এবং টেস্ট করবেন, এনজয় করবেন আমার ফুডগুলোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
I think you will be satisfied.
<laughs> Yeah, boy.
আজকে কি কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখিয়ে দাও।
আজকে যেমন আমার এখানে এই যে আমি আজকে রেডি করেছি মোমো আছে, চিকেন স্যুপটা আমার একটু ডিফারেন্ট, not পাতলা, এটা থিক স্যুপ, থিক স্যুপ এটা, ঠিক আছে,
আহা, আচ্ছা আচ্ছা। পকোড়া পার পিস কত রাখছো?
দশ টাকা।
দশ টাকা করে।
ভ্যারাইটি সস দিচ্ছি আমরা, যেমন আমি এখানে তিন চার রকম সস বানিয়ে রেখেছি।
ভ্যারাইটি সস আছে?
হুম, এখানে এটা এটা সেজওয়ান আছে, এটাকে বলে ট্যাঙ্গো সস, আর এটা হচ্ছে গিয়ে মোমো সস।
আচ্ছা আচ্ছা, এটা মোমো সস।
হ্যাঁ, এই সসগুলো টেস্ট করবেন, খুবই ভালো লাগবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই সস কি একদম পিওর সস তো? মানে কোনো কুমড়োর না তো?
না না, কুমড়ো চুমড়ো নেই এখানে। যেমন আমার সস আমি ব্র্যান্ডেড আপনাকে দেখাবো, যেমন আমরা এখানে ইউজ করছি, দেখুন আমার এখানে এই যে মায়োনিজ গুলো কোম্পানির, টমেটো সস দেখুন,
আচ্ছা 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 আচ্ছা, সব ব্র্যান্ডেড আছে।
সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা,
আর সব আমরা ফ্রিজ আপ করে কাজ করি, কোনো কিছু বাইরে রাখি না, কোনো কিছু মানে বাস্ট হওয়ার কোনো ইয়ে নেই যে বাস্ট ফুড হবে না।
বুঝতে পেরেছি,
আমারটা একবার খাবেন তো দশ বার আসতে হবে এবং একটা খেলে দশটা নিতে হবে, গ্যারান্টি।
তাই নাকি?
আর এখানে আমাদের এই যে এসি রয়েছে, এসি রুম রয়েছে, এখানে বসেও খেতে পারবে, প্রবলেম নাই।
আচ্ছা, এসি রুমে কিন্তু তোমরা বসেও খেতে পারবে।
এখানে বসে আমার টেবিল ফেবিল সিস্টেম রয়েছে সব।
আচ্ছা, আজকে আমাদের তুমি কি ভালোবেসে খাওয়াবে বলো?
আমার কাছে তো স্টিম মোমো আছে, ফ্রাইড মোমো আছে, ফ্রাইড সেজওয়ান মোমো আছে। তো আপনারা যেটা লাইক করবেন সেটাই সার্ভ করবো আপনাদের জন্য।
আচ্ছা, তুমি ভালোবেসে আমাদেরকে মানে মোটামুটি স্টিম মোমোটাই খাও,
ওকে, নো প্রবলেম.
না না, স্টিম
ঠিক আছে?
Steam momo
momo বাদেও আমাদের ভালোবেসে যেটা প্রেফার করবে তো সেটা আজকে আমরা খাবো, যেটা তোমার বেস্ট আইটেম, যেটা তোমার মন মতো স্পেশাল।
ঠিক আছে, ঠিক আছে। স্টিম মোমো, স্টিম মোমোটা আপনারা ট্রাই করুন, কেন কি ওটা উইথ স্যুপ হবে, ভালো হবে, স্যুপটাও টেস্ট হয়ে যাবে আপনাদের।
একদম একদম, তাহলে ওটাই তাহলে হচ্ছে
আর একটা চিকেন পকোড়াও দেবো আর চিকেন ক্রুকেটও দেবো, আপনারা টেস্ট করুন।
তাহলে আমাদেরকে এক প্লেট করে লাগিয়ে।
টেস্ট করি। আর অল্প একটু না চাউমিন দিয়ে দিও,
ঠিক আছে, ঠিক আছে, একটু চাউমিন দিয়ে দেবো, চিকেন চাউ।
অল্প একটু তাহলে।
ওকে ওকে,
আর তাহলে দর্শকদের তাহলে বলবো আসার জন্য প্রেফার করবো, মানে খাবারটা ভালো লাগলে অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে।
আর বলবো।
ভালোবেসে যেমন আপনাদের জন্য সার্ভ করেছি, এখানে চিকেন পকোড়া রেখেছি সুন্দর একটা সসের সাথে, স্যালাড আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদের জন্য রেখেছি চিকেন হাক্কা নুডলস, হাক্কা স্টাইল।
আর ওপরে এটা কি দেখতে পাচ্ছি?
এটা একটা ফ্লাওয়ার্স বানিয়েছি আপনাদের ভালোবাসাটাকে এই করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, ভালোবেসে। আচ্ছা, মানে ওটা কি আছে, মানে এটা এটা গোলাপ গোলাপটা?
এটা জাস্ট টমেটো টমেটো স্কিন দিয়ে একটা ফ্লাওয়ার্স বানিয়েছি, টমেটো স্কিন দিয়ে, হ্যাঁ।
আরে বাস, তাই নাকি? বাহ। আর
আর এটা আপনার মোমো স্যুপ দিয়েছি আপনাদের জন্য, চিকেন স্যুপ, চিকেন ফিকেন কিমা করে বানিয়েছি।
আচ্ছা
আর এটা চিকেন মোমো, সাথে একটা সস আছে সুন্দর।
আচ্ছা, চিকেন মোমো। আচ্ছা,
আর এটা chicken croquette, yes, চিকেন ক্রোকেটের সাথে দু রকম সস দিয়েছি, কারণ এখানে একটু কাসন্দটা পছন্দ করে, কাসন্দ দিয়েছি।
chicken croquette, chicken ক্রোকেটের সঙ্গে কি দিয়েছো?
আর আমার একটা স্পেশাল সস রয়েছে সাইডে।
হ্যাঁ, তোমার এই এই কটা যে আইটেম, পার আইটেম তাহলে মানে মোটামুটি কেমন কি প্রাইস পড়ছে?
হ্যাঁ, এই আইটেমগুলো যেমন দশ টাকা করে পকোড়া পড়ছে, আর চিকেন চাউমিন যেটা চিকেন হাক্কা নুডলসটা বানিয়েছি আশি টাকা, আর মোমোটা ষাট টাকা, ছ পিস দিচ্ছি।
আচ্ছা,
আর আপনার ক্রুকেটটা আছে, ক্রুকেটটা চার পিস পঞ্চাশ টাকা।
চার পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম।
তাহলে খেতে গেলে আসতে হবে কোথায়?
খেতে গেলে আসতে হবে এই মধ্যমগ্রাম চণ্ডীগড়ে, চণ্ডীগড়ে ক্লাব আছে, ইউনাইটেড ক্লাবের সামনে।
চণ্ডীগড়।
A few minutes later.
তো যেহেতু দেখতে পাচ্ছ মানে এত কিছু খাবারের আইটেম রয়েছে, তো কোনটা ছেড়ে কোনটা খাবো আমি কিন্তু বুঝতে পারছি না। এটা কিন্তু ভালোবেসে কিন্তু আমাদের ফলদা দিয়েছে। তো আহ মানে এত আর কি খাবার, আমার জাস্ট আর কি মানে কি বলবো, আমি মানে চোখ আমার ধাঁধিয়ে যাচ্ছে।
ওই তো আমরা ফার্স্টে চিকেন পাকোড়া দিয়ে শুরু করছি।
তো ফার্স্ট টাইম একটা বাইট দেখি, মানে বাইট দিয়ে দেখি কেমন লাগে। একটু অথেন্টিক টেস্ট আলাদা, একটু স্পাইসি দেখতে পাচ্ছ। আহা, পিওর মাংস,
এই যে যে সসটা দিয়েছে না, এই সসটার জন্য মানে খেতে একটু আলাদা এরকম লাগছে।
একটা বাইট দেওয়া যাক সবার আগে।
অবশ্যই অবশ্যই। কেমন স্বাদ!
ভালো খেতে, দারুণ টেস্ট, খেতেও ভালো, দশ টাকা পিস অনুযায়ী।
এখন যে আইটেমটা আমরা খেতে চলেছি সেটা কিন্তু বাঙালিদের বিরিয়ানির পাশাপাশি সবথেকে কিন্তু ফেভারিট আইটেম। তোমরা মোমোর মধ্যে অনেক রকমের আইটেম, অনেক রকমের ভ্যারাইটিস কিন্তু রয়েছে, ঠিক আছে?
চিকেন মোমো,
কিন্তু আজকে আমরা চিকেন মোমো ট্রাই করব। ছ পিস ষাট টাকা যার দাম। সঙ্গে রয়েছে আহ একদম স্যুপ।
হ্যাঁ মোমো স্যুপ, মোমো স্যুপ আছে।
আহা, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, দেখতে পাচ্ছ? আহ এই ঝরে ঝরে পড়ছে। তো স্টিম মোমোর সঙ্গে আজকে আমরা কিন্তু স্যুপটা ট্রাই করব। তো চলো আগে একটা খাওয়া যাক। ছোট্ট করে একটা বাইট দিই, দেখতে পাচ্ছ? দেখো পুরো ফ্রেশ চিকেন আছে কিন্তু, পিওর চিকেন, আর দারুণ টেস্ট। আমি আর একটু খাবো। সসের কিন্তু কোনো কথা নেই। আহা, সস, এই এই দোকানে আমি একটা জিনিস দেখলাম, সসের মানে আমি সসের প্রতি মানে আমার ভক্তি এসে গেছে, মানে প্রেমে পড়ে গেছি সসের প্রতি, ঠিক আছে? একটা আলাদা একটা মানে ফিলিংস জেগেছে মনের মধ্যে সসটা খেয়ে। আহা, হুম, সাথে একটু হালকা করে, হালকা পাতলা করে, ও লাজবাব, ক্যা বাত।
হয়েছে। এই মোমোটা আগে যেসব জায়গায় মোমো খেয়েছি সে তেমনই খেতে, মানে খেয়ে যে ছিটকে গেলাম তেমন না, মানে নর্মাল যেমন খেতে হয় মোমো, মানে ঠিক তেমন খেতে, ভালো খেতে। যেমন মানে স্যুপ হয় মোমো স্যুপ যেমন হওয়া উচিত ঠিক তেমনই খেতে, আলাদা কিছু তো না, মানে ঠিকঠাক ভালো খেতে।
একটা বাইট দেওয়া যাক। এটা হচ্ছে মানে এই সমস্ত ইন্ডিয়ানদের মানে এটা কি বলবো, সমস্ত ইন্ডিয়ানের মানে একটা ইমোশন বলতে পারো মোমোটা। সবাই খেতে মোটামুটি পছন্দ করে, জানি না অনেকের না ভালো লাগতে পারে, বাট একটা বাইট দিলাম, খেলাম। মোমো যেমনই হয় তেমন, একটু ঠান্ডা হয়ে গিয়েছে, অনেকক্ষণ দিয়েছে দাদা। তো এই যে সস উইথ মোমো প্লাস একটা বাইট, জাস্ট অসম।
তো এবার আমরা টেস্ট করবো চিকেন ক্রোকেট। চিকেন ক্রোকেট যেটা ফার্স্ট টাইম, মানে নামও ফার্স্ট টাইম শোনা, দেখলামও ফার্স্ট টাইম চিকেন ক্রোকেট। দেখি মালটা কি আসলে।
এক পিস হাতে তুলে নিয়েছি, তো চিকেন ক্রোকেটটা এখন আমরা ট্রাই করব।
এই যে ফার্স্টে এই ক্রোকেটটা ভালো করে সস দিয়ে লাগালাম, দেখা দেখা দেখা।
ও লাভলি, একটা ভালোবেসে বাইট দিল কিন্তু।
হুম, অনেকটা যেমন ওই যেমন ওই রোল যেমন খেতে হয় ঠিক রোলের মতো।
এবার আমি ট্রাই করছি, আমি দুটো মিক্স আপ করে খাবো। আমি একটু মিক্সিং করে খেতে বেশি মানে ভালোবাসি যে কোনো জিনিস, ঠিক আছে?
হুম,
আহা, soft and smooth, fantastic, very tasty. তার সাথে দেখতে পাচ্ছ এই একটা সস চলে গেল। আহা, আমি পকোড়া খেলাম, পকোড়ার পর কিন্তু চিকেন ক্রোকেটটা ট্রাই করলাম, দুটো কিন্তু জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে দুটোর এত টেস্ট, মানে জাস্ট এটা বলার বাইরে। মানে একবার যে আসবে,
এটার মধ্যে কি কোনো ওই নারকেল দেয়া নাকি? ও নারকেল নারকেল লাগছে তো।
এরপর যে আসবে, মানে একবার হলো যে আসবে সে বারবার তার আসতে হবে তাকে।
এই সসটার জন্য আরো বেশি মানে টেস্ট লাগলো।
এখন আছি চণ্ডীগড়ে অ্যাথলেটিক ক্লাবের ভিন ভ্যালি রেস্টুরেন্টের একদম সামনেই, আর আমার নিচেই কিন্তু এখন রয়েছে খাবার, যেটা সব থেকে এই দোকানের বেস্ট আইটেম, বেস্টের চেয়েও বেস্ট আইটেম। সাথে দেখতে পাচ্ছ দাদা আমাদেরকে ভালোবেসে একটা গোলাপ ফুল কিন্তু আমাদের গিফট করেছে। আর এটা কিন্তু আছে আজকের এগ চিকেন হাক্কা নুডলস, এটা কিন্তু টমেটো দিয়ে বানানো, একটা ইউনিক ব্যাপার। মানে আমি ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম এত সুন্দর করে কি সাজানো। এটা এটা হচ্ছে কি ভালোবাসার একটা যাকে বলে সংকেত। তো সবার আগে ট্রাই করবো, আজকে সাথে রয়েছে কৌশিক, আমি আর কৌশিক আজকে কিন্তু এই দোকানের সবথেকে বেস্ট আইটেমটা আজকে আমরা খেতে চলেছি,
তোমরা দেখলে মানে একটু আগে যা যা খেলাম সব খাবার ডান। এবার লাস্ট আইটেম হচ্ছে আমাদের এটা হাক্কা চিকেন নুডলস। তো মাঝখানে দেখলে দাদা টমেটো দিয়ে ভালো করে একটা আমরা গোলাপ ফুল মাঝখানে বসিয়ে দিয়েছে।
এগ চিকেন হাক্কা নুডলস।
হুম, যেমন খেতে হয় তেমন বা তার থেকেও অনেকটা বেশি ভালো।
এবার আমি ট্রাই করবো, কৌশিকের কিন্তু খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে ও বললো। তো আমার দেখা যাক আমার তরফ থেকে মানে আমার খেতে কেমন লাগে। হ্যাঁ, তো অনেকটাই উঠে গেছে, আমি আর আমি বেশি আর কিছু না, প্লেটটা ধরে আমি উঠিয়ে নিয়েছি, পুরোটা একদম মুখে ঢুকিয়ে নেবো এরকম একটা ব্যাপার।
সামনে ধরে খা, সামনে
আহা, দারুণ বানিয়েছো, দারুণ বানিয়েছো, দারুণ বানিয়েছো।
দারুণ বানিয়েছে বললাম।
মানে সত্যি কথা বলতে এই দোকানে যদি কোনো বেস্ট আইটেম যদি এসে থাকে এগ চিকেন হাক্কা নুডলস, তোমরা কিন্তু একবার এসে কিন্তু এই দোকানে ভিজিট করে যাও আর এই এই খাবারটা খেয়ে যাও। আচ্ছা, এটা প্রাইস প্রাইস কত আছে? আশি টাকা।
Eight zero eight zero eight zero.
হ্যাঁ কত আছে, কত আছে? আচ্ছা, এইটি হচ্ছে প্রাইস এটার।
তো এইটার এটার প্রাইস আছে আশি টাকা। তোমরা কিন্তু খেতে পারো, ট্রাই করতে পারো, অবশ্যই আমি বলবো। আমি এটাকে টেনে আউট অফ নাইন দেবো, মানে এত টেস্ট এটা।
দারুণ মান না, মানে ওই ভেতরে একটা মানে গ্রেভি গ্রেভি ব্যাপার আছে একটা।
আচ্ছা, এই ভালোবাসাটা পড়ে গেল, হ্যাঁ, তোমরা কিন্তু কেউ কিন্তু আবার কষ্ট পেও না,
এটা একটু সাইডে সরিয়ে রাখ এটা।
ভালোবাসাটা পড়ে গেল,
এই যে হ্যাঁ, সেই গোলাপ ফুল এটা
সেই গোলাপ ফুল আমাদের। আর এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, দেখো এগ চিকেন যেটা বলেছি, এই যে এই হচ্ছে আমাদের এগ, একটা ছোট একটা এগের একটা পিস বেরিয়েছে, মাখো মাখো একটা আছে, মানে একটা একটু স্পাইসি হয়েছে আর কি।
একটু মাখো মাখো ব্যাপারটা আছে, ভালো বেশ লাগছে দেখতে।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু চিকেন, এটা তোমরা কিন্তু ভুল ভেবো না যে এটা কিন্তু এটা কিন্তু এগ না, এটা চিকেন, ঠিক আছে? তো চিকেন ট্রাই করি, একদম ফ্রেশ চিকেন আছে, পিওর চিকেন।
চিকেন এটা ফ্রেশ চিকেন একদম।
ও আর একটা আরেকটা বাইট, আর একটা বাইট।
চাউমিনের থেকে যদি এক্সট্রা অর্ডিনারি কিছু হয়ে থাকে সেটা এটা। আর এটা হচ্ছে egg egg chicken noodles with hakka style, খেতে খুবই ভালো, খুবই ভালো। আর এটা হচ্ছে সেকেন্ড বাইট। আমার গালে প্রথম কথা হচ্ছে আমার গালে দুটো ফ্রেশ চিকেনের একটা মানে ইয়ে পড়েছে, পিস পড়েছে, কি বলবো মানে দারুণ দারুণ খেতে।
A few minutes later.
তো দাদা বলছি তোমার দোকানে হাইজিন তুমি কি মেনটেন করছো?
হ্যাঁ, আমাদের এখানে টোটালি হাইজিন মেনটেন করে আমরা কাজ করছি, সব পয় পরিষ্কারের সাথে। ইচ অ্যান্ড এভরিডে আমরা প্রত্যেক দিন আফটার ক্লোজ আমরা পয় পরিষ্কার করে এবং নতুন করে পরের দিন মনে হবে যেন নতুন ওপেনিং করছি রোজ, এরকম ভাবে আমরা করছি কাজ। একদম সবকিছু হাইজিন মেনটেন করে কাজ করছি, একদম পয় পরিষ্কার ভাবে আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা, মানে পুরো পয় পরিষ্কার থাকে।
আমাদের কোনো সেকেন্ড হ্যান্ড ফুড কিছু আমরা ইউজ করি না, আমরা ফ্রেশ তেল ইউজ করছি। এই যে তেল এখানে রয়েছে আমাদের, দেখুন একদম ফ্রেশ তেল।
আচ্ছা, বাহ,
অনেকে হ্যাঁ বাসি তেল ইউজ করে,
না, বাসি তেল তেল আমরা কিছু ইউজ করছি না, একদম ফ্রেশ তেল।
একদম ফ্রেশ তেল আছে। তো এই দোকানটা কিন্তু খুবই হাইজিন মেনটেন, তোমরা দেখতে পাচ্ছ পুরো মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে।
একদম হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন।
আর তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম পল ডিক্রুজ,
পল ডিক্রুজ। আর তুমি কোথা থেকে এসেছো?
আমার বাড়ি ঠাকুরনগর।
আচ্ছা
আমি এখানে দোকানটা আর কি ভাড়া নিয়ে চালাচ্ছি।
আচ্ছা, মানে তিন দিন হলো।
তিন দিন হয় ওপেনিং করেছি।
তো আশা করব মানে তুমি দোকানে আরো নতুন নতুন আইটেম তুলবে, অবশ্যই কাস্টমাররা আসবে, খাবে।
অবশ্যই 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 অবশ্যই।
আর সত্যি কথা বলতে একটা পিওর কথা বলছি, মানে পিওরলি, সেটা হচ্ছে খেয়ে কিন্তু খুবই ভালো লাগলো।
Thank you very much,
প্রত্যেকটা আইটেম তোমার কিন্তু খুবই মানে টেস্টি, ঠিক আছে।
thank you thank you.
সব থেকে যেটা বেস্ট আইটেম আমার লেগেছে সেটা তো একদম সবার শেষে যেটা তুমি ভালোবাসা দিয়ে দিয়েছিলে ভরে, chicken hakka noodles Hakka স্টাইলের, ঠিক আছে, চাইনিজ।
Chicken hakka noodles, hakka style.
তো খেয়ে কিন্তু খুবই স্বাদ লেগেছে। আবার আসবো অবশ্যই বলো, দর্শকদেরও বলো তোমরাও ট্রাই করে যাও।
Thank you very much.
আর এই দোকান মাস্ট ভিজিট করে যাও,
Sure sure. আমার ভিন ভ্যালি, আমার ছেলেদের নামে নাম, বড় ছেলের নাম ভিনসেন্ট আর ছোট ছেলের নাম ভ্যালেরিয়ান, দুজনের নাম দিয়ে Vin Valley restaurant.
ভিন ভ্যালি। আচ্ছা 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 আচ্ছা, Vin valley restaurant.
Yes,
এই হচ্ছে সন্তুদার দোকান, ঠিক আছে। আর এতক্ষণ যার দোকানে বসে আমরা খেলাম, আর সন্তুদা একটু ব্যস্ত ছিল বলে আর কি এতক্ষণ ভিডিওতে আসতে পারিনি। তো দাদা ভালো আছো তো?
একদম।
আর দোকানের কি নাম দিয়েছিলে?
দোকানের নাম ছিল ও বাবা রেস্টুরেন্ট,
ও বাবা রেস্টুরেন্ট। সেখান থেকে এখন নাম কি হয়ে গেল?
এখন দাদার যা আছে তাই।
তো এখন আজকে নতুন ভিন Valley restaurant এখন নাম হয়েছে, তিন দিন হলো জাস্ট।
Vin Valley, Vin Valley.
আর তোমার রেস্টুরেন্টটা কত মানে ক বছর হলো এটা আউটলেটটা?
তা এটা হচ্ছে তো রিসেন্ট, কিন্তু আমার দোকান হলো তিন বছর।
দোকান তিন বছর। আমি তাহলে কম বলে ফেলেছিলাম, দু বছর বলেছিলাম। দাদার দোকান কিন্তু তিন বছর ধরে কিন্তু এই দোকান চলছে, কিন্তু জাস্ট আর কি এই দাদা আসার পর থেকে ভিন ভ্যালি রেস্টুরেন্টের একটা উদ্ভব হলো। তো নতুন করে আর কি একটা আউটলেট খুলে গেল। আর কোথায় আসতে হবে দাদা এটা Location?
madhyamgram chandigarh, দু নম্বর চণ্ডীগড়, চণ্ডীগড় athletic club তার অপর সাইডে, একদম মেন রোড ক্লাব, ক্লাবের অপর সাইড, চণ্ডীগড় ক্লাবের ঠিক অপর সাইডে।
একদম মানে মেন রোডের অপোজিটে, তো মেন রোডের একদম অপোজিটে। আর ঠিক আছে। আর তোমার দাদা তোমার পুরো নামটা কি আছে?
আমার পুরো নাম হলো শান্তনু সাহা।
শান্তনু। আর এই হচ্ছে দাদা কিন্তু দোকানটা, ঠিক আছে। আর দোকানের একদম সামনেই কিন্তু হচ্ছে রেস্টুরেন্ট। দাদা দোকান তুমি কটা থেকে কটা অবধি খোলা রাখছো?
দোকান এখন আমি তো ঠাকুরনগর থেকে আসছি, তো আমার আসতে একটু লেট হচ্ছে, যার জন্য আমার বারোটা থেকে দোকান ওপেন হয়ে যাচ্ছে। বারোটা থেকে ওপেন হয়ে রাত দশটা পর্যন্ত আমার দোকানে ফুড সার্ভিস আমার আছে, ফুড আমি দিতে পারবো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, আর দোকান থেকে পার্সেল যাচ্ছে তো?
হ্যাঁ, দোকান থেকে পার্সেল যাচ্ছে, আমরা টেক হয়ে
আর পার্সেলে তুমি কি কোনো এক্সট্রা কোনো টাকা নিচ্ছ?
না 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 কোনো টাকা এক্সট্রা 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 টাকাও নিচ্ছে না, এবং পার্সেলটা আমরা সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, একদম একদম সিস্টেমেটিক দিচ্ছি আমরা সব।
এক্সট্রা কোনো টাকা নিচ্ছ না প্যাকেজিংয়ের জন্য? সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে দিচ্ছ সিস্টেমেটিকভাবে।
আমাদের পার্সেলের যে প্যাকেট নিয়ে এলে
আর বলছিলাম তোমার দোকান আর কি মানে অনেকের হয় না যে,
এখন বর্তমানে আমরা কোনো ডে অফ রাখছি না, আমরা অল ডে আমাদের ওপেন, ঠিক আছে, কোনো ডে অফ রাখছি না, অল ডে আমাদের ওপেন।
তাহলে তো খুবই ভালো হলো। মানে তোমরা যারা ভিডিও দেখছো এই মুহূর্তে, ঠিক আছে, তোমরা কিন্তু যে কোনো সময় এনি টাইম একমাত্র রাত্রি দশটা অবধি দাদা দোকান খোলা রাখছে, তোমরা কিন্তু অবশ্যই এসে ভিজিট করে যেতে পারো, খেয়ে যেতে পারো, ট্রাই করতে পারো, ঠিক আছে।
আর আমি মানে দাদার কাছ থেকে শুনলাম এই যে আমরা যা যা খেলাম না রোল চাউমিন, সেগুলো কিন্তু সকাল থেকেই পাওয়া যাবে, মানে সকাল থেকে দুপুর থেকে, মানে ওগুলো কিন্তু জাস্ট ওই ধরো তোমার ওই ছটার পর থেকে না, সকাল থেকেই পাওয়া যাবে এটা, না?
হ্যাঁ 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 দুপুর আমার না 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 সকাল থেকে। Yes yes yes.
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তার সঙ্গে কি করতে হবে, হাইপ করতে হবে। এখন কিন্তু প্রত্যেকের কিন্তু ইউটিউবে যারা ইউটিউবার ব্লগার যারা, প্রত্যেকেরই কিন্তু হাইপ চালু হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। তো অবশ্যই তোমরা কিন্তু হাইপ করো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকো, সাপোর্ট করে যেও। দেখা হচ্ছে নেক্সট কোনো ফুড ব্লগ নিয়ে, ততক্ষণে টাটা।